সালথায় সাবেক উপজেলা চেয়ারম্যান ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। ফরিদপুরের সালথা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ওয়াদুদ মাতুব্বর আটচল্লিশ এবং তার স্ত্রী রুমা আক্তার চল্লিশ বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। রোববার বারো অক্টোবর দুদক ফরিদপুর সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার দাস বাদী হয়ে ফরিদপুরের জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতে মামলাগুলি দায়ের করেন। এ দুই মামলায় দুদক আইন দু হাজার চারের ছাব্বিশ দুই ও সাতাশ এক ধারায় অপরাধ সংঘটিত হওয়া উল্লেখ করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, সাবেক চেয়ারম্যান ওয়াদুদ মাতুব্বরকে তার সম্পদের বিস্তারিত বিবরণী জমা দিতে বলা হলে তিনি আটান্ন লাখ সাতাশি হাজার ছয়শো সাতচল্লিশ টাকার সম্পদ তথ্য গোপন ও ভিত্তিহীন তথ্য দেন। একই সঙ্গে বিশ লাখ টাকার ঋণ সম্পর্কেও মিথ্যা তথ্য প্রদান করা হয়। এছাড়া অসৎ উপায়ে পঞ্চান্ন লাখ উনচল্লিশ হাজার চারশো চৌষট্টি টাকার সম্পদ অর্জনপূর্বক ভোগদখল রাখার অভিযোগও আনা হয়েছে। এই অপরাধ দু হাজার দুই সালের তিরিশ মার্চ থেকে দু হাজার তেইশ সালের আট অক্টোবরের মধ্যে সংঘটিত হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। ওয়াদুদ মাতুব্বরের স্ত্রী রুমা আক্তারের বিরুদ্ধে একই সময়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। দুদকে জমা দেওয়া তার সম্পদ বিবরণীতে চুয়াত্তর লাখ একচল্লিশ হাজার আটশো আটানব্বই টাকার সম্পদ গোপন করার পাশাপাশি অসৎ উপায়ে এক কোটি এগারো লাখ বিরাশি হাজার একশো সাঁইত্রিশ টাকার অপরাধলব্ধ সম্পদ ভোগ দখলে রাখার অভিযোগ আনা হয়েছে। এই অপরাধ দু হাজার পনেরো সালের উনত্রিশ ডিসেম্বর থেকে দু হাজার তেইশ সালের আট অক্টোবরের মধ্যে সংঘটিত হওয়ার কথা বলা হয়েছে। দুদকের সহকারী পরিদর্শক মোহাম্মদ শামীম বলেন, ওয়াদুদ মাতুব্বর ও তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়ায় রোববার আদালতে মামলা দায়ের করা হয়েছে। মামলা দুটি তদন্ত করবেন দুদক ফরিদপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সর্দার আবুল বাশার। তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র জমা দেওয়া হবে। গত পাঁচ মাস ধরে বিভিন্ন মামলায় সালথা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কারাগারে থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। রুমা আক্তারের ফোন বন্ধ থাকায় তার বক্তব্যও জানা যায়নি।